সুপ্রিয় দর্শক ও কৃষিপ্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো সবাই একটা কথাই বলে যে কারেন্ট পোকার জন্য কোনটা ভালো হবে। আসলে ভালো তো আসলে কোনো শেষ নেই, এক এক দিকে এক এক রকম চলে। তো আমি যেটা ব্যবহার করাই সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আজকে। তো এটা দেখতে পাচ্ছেন পায়রাজিং, এটা হচ্ছে পাইমেট্রোজিন 50%, নাইট্রেন পায়রাম 20%। বাদামি ঘাস ফড়িং দমনে সেরা সমাধান। তো বাদামি ঘাস ফড়িং যাকে বলা হয়, একে কৃষকের ভাষায় বলা হয় কারেন্ট পোকা। তো কারেন্ট পোকার জন্য এটা সবচেয়ে, এবং চায়ও ব্যবহার করা যায়, চায়ও ব্যবহার করে অনেকে। তো এটার কার্যকারিতা সম্পর্কে আপনাদের কিছু তুলে ধরবো আমি। দেখেন, আমার ব্যবসা প্রতিষ্ঠান অনেকদিন ধরে ব্যবসা করতে করতে আমরা যেটা বুঝছি সেটাই আপনাদের আজকে জানানোর চেষ্টা করব। তো এটা যেহেতু দুটো গ্রুপ থাকার কারণে এটা কারেন্ট পোকার তেল, মূলত পাইমেট্রোজিন ও নাইট্রেন পায়রাম, এটা আছে দুটোটাই কারেন্টের বা বাদামি গাছ ফড়িংয়ের জন্য সবচেয়ে কার্যকরী উপাদান। তো সব কিছুতে পাইমেট্রোজিন পাওয়া যায়, মানে আগে যে কীটনাশকগুলো ছিল কারেন্ট পোকার, সেগুলো প্রায় সব কয়টায় পাইমেট্রোজিন আছে। নাইথেন পায়রাম 20% এটা সব কীটনাশকের সমানভাবে নেয়। তো এটার মূলত কারণ এই কারেন্ট পোকা বা পায়রাজিংয়ের এই কিছু কাজ আছে, সেটা বিশেষ কাজ। কারেন্ট পোকার পাশাপাশি জমিতে ইঁদুর থাকলেও এর যে গন্ধ, এই গন্ধর কারণে অনেকটাই কাজ হয়। যেমন ক্ষেত থেকে অনেকদিন দূরে চলে যায় ইঁদুর, এরকম। তো এটা আমি ব্যবহার করায় দেখছি, কৃষকরাও এটা খুব খুশি এটা ব্যবহার করে, কারণ এটা ব্যবহার করলে 20 থেকে 25 দিন পর্যন্ত পায়রাজিং কারেন্ট পোকা আর খেতে আসতে পারে না, এবং কারেন্ট পোকা এটা আসতে পারে না। আর একটা আছে, সেটা আছে আপনাদের একটু দেখাই। সেটা আছে আমি যেটা ব্যবহার করাই, সেটা আছে হপার শট। এই যে হপার শট, এটা আছে আপনার এই দেখেন হপার শট শুধুমাত্র প্রতি কেজিতে 500 গ্রাম পাইমেট্রোজিন আছে, বাজারজাতকারী আছে সেমকো, এটার নাম আছে হপার শট 50 WP। তো এটাই দেখেছেন, এটাই আপনার পাইমেট্রোজিন, শুধু পাইমেট্রোজিন আছে 500 গ্রাম, মানে প্রতি কেজিতে। তো এটাই আছে ব্যাপার। এটা আপনার শুধুমাত্র কারেন্ট পোকারই কাজ করে, অন্য কোনো ইসের কাজ করে না। তো আপনারা ভেবেচিন্তে সেটাই দেবেন। দাম প্রায় দুটোটাই সেম, এই আছে, এটা দেওয়ার নিয়ম আছে। এটা 50 গ্রাম আপনার দেওয়া যায়, 1.5 বিঘে পর্যন্ত দেওয়া যায়, 33-এ 1.5 বিঘে দেওয়া যায়। ও আর আছে পায়রাজিং, এই 25 গ্রাম 1 বিঘেতে দেওয়া যায়। তো আপনারা বিবেচনা করবেন কোনটা দেবেন, সেটা সেই হিসাবে দেবেন। তো দুটোটাই ভালো রেজাল্ট, লাগার আগে দিতে পারলে সবচেয়ে ভালো ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আপনারা লাগার আগেই চেষ্টা করবেন দেওয়ার জন্য। অনেকে এই মৌসুমে, অনেকে এরই মৌসুমে দিতে চায় না, এটা রবি মৌসুমে দিতে চায় না। তবে এটা কারেন্ট পোকাটা দিয়ে রাখা ভালো, কারণ কারেন্ট মনে করেন অনেক গতিতে চলে, এক ক্ষেতে লাগলে সে ক্ষেতটাই শেষ করে দেয়। কারেন্ট পোকা তেল দেওয়ার নিয়ম মূলত প্রথমত জমির চারি আল দিয়ে সম্পূর্ণভাবে স্প্রে করতে হবে, কারণ আলির পাশ থেকে এই কারেন্ট পোকা আস্তে আস্তে ঢুকতে থাকে ক্ষেতের ভিতরে, এবং তারপরে ভিতরে আপনি যেভাবে দিতে পারেন সেভাবেই, যদি কোনো কারেন্ট পোকা থাকে তাহলে সেখানেই মারা যায়। কিন্তু কৃষকরা সাধারণত এক সাইড দিয়ে দেওয়া শুরু করে এবং সেই সাইড থেকে আস্তে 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 পোকাগুলো উঠে উঠে অন্য ক্ষেতে চলে যায় এবং কীটনাশকের যে প্রতিক্রিয়া এটা যতক্ষণ থাকে ততক্ষণ ক্ষেতের ভিতর ঢুকতে পারে না। তো আপনারা আগে আলির চারিপাশ থেকে দেওয়ার চেষ্টা করবেন। তো ধন্যবাদ। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভালো থাকেন।